আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন, আর এই হাঁসের বয়স হয়েছে আপনার ছয় মাস প্লাস। আর এখানে যে হাঁসগুলা কিভাবে পালন করা হচ্ছে এবং এটাকে আবদ্ধভাবে পালন করা হচ্ছে নাকি খোলামেলা বিলে পালন করা হচ্ছে এবং দিনে কতবার খাবার দিতে হয় সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। এখানে যেগুলো হাঁস পালন করা হচ্ছে এগুলো হাঁসের জাত হচ্ছে আপনার অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এগ্রেট। আর এখানে যে হাঁসটা রয়েছে, এখানে হাঁসের পরিমাণ রয়েছে আপনার সাড়ে পাঁচশো পিস, পাঁচশো পঞ্চাশ পিস হাঁস। আর এই হাঁসগুলা এখন বর্তমানে রানিং ডিম পাড়া নতুন শুরু করছে। মানে আমরা যারা জানি যে একটা হাঁস আছে আপনার রানিং ডিম পাড়া মানে প্রকারভেদ থাকে দুইটা থেকে তিনটা। যেমন ধরেন কিছু হাঁস আছে আপনার ফুল প্রোটেকশন, মানে সেটা বয়স্ক হাঁস। আর কিছু হাঁস আছে আপনার এক বছর অথবা বারো মাস এরকম কোয়ালিটির মাঝামাঝি। আর কিছু হাঁস আছে ধরেন যেটা নতুন ডিম পাড়া শুরু করছে সবে মাত্র, যেটাকে আপনি তিন বছর ডিম পাড়াইতে পারবেন। এটা হচ্ছে সেই কোয়ালিটির হাঁস। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমরা কোন জাতের হাঁস দিয়ে শুরু করলে প্রথম অবস্থায় আমাদের ভালো হয় রানিং ডিমের মধ্যে। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া কিন্তু দীর্ঘদিন ধরে আমরা এই বিজনেসের সাথে জড়িত, আর এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাচ্ছি যে আপনারা যারা নতুন খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন রানিং ডিমের হাঁস দিয়ে, কেননা আমাদের রানিং ডিম পাড়া হাঁসের ক্ষেত্রে কিন্তু প্রতারণার পাত চলে বেশি। যেমন ধরেন অনেকেই আমরা ব্যবসার ক্ষেত্রে আমাদের নিজেদের স্বার্থের জন্য এবং আমাদের নিজেদের লাভের জন্য আমরা যে কাজটা করে থাকি, অনেকেই হয়তো অনেকেই করেন আবার অনেকেই করেন না। ধরেন দেখা যায় কি আপনি একটি রানিং ডিমের হাঁস ক্রয় করেছেন, কিন্তু দেখা যায় কি আপনাকে যে হাঁসটা উনি অথবা আরেকজনে আপনাকে দিয়েছে, সে বলবে যে এটা নতুন ডিম পাড়া শুরু করেছে, কিন্তু আপনি যা দেখবেন তখন এই হাঁসটার বয়স বেশি হয়ে গেছে, একদম বেশি বয়স হয়ে গেছে। তো সেক্ষেত্রে দেখা যায় আমরা যদি এই হাঁসটা ক্রয় করি যেটা বয়স্ক হাঁস, সেই হাঁসটা কখনোই আমরা লাভবান হতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, যে হাঁসটা একদম নতুন নিউ ডিম পাড়া শুরু করেছে সেই হাঁসটা দিয়ে যদি আমরা শুরু করি, দেখা যায় কি আমরা সেই হাঁসটা থেকে তিন বছর পর্যন্ত কিন্তু আমরা ডিম কালেকশন করতে পারবো। আর এখানে যে হাঁসটা পালন করা হচ্ছে সেটা কিভাবে পালন করা হচ্ছে কিন্তু আমি আপনাদেরকে এখন জানাবো। এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি পরিত্যক্ত জায়গা। হ্যাঁ, এই পরিত্যক্ত জায়গায় এটি একটি খাল, মানে নদীর যে নালার যে একটি খাল থাকে, যে খালটি অনেক সময় শুকিয়ে যায়, আমরা কিন্তু এই পরিত্যক্ত খালটার মধ্যে হাঁসটাকে পালন করতেছি। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী কিন্তু বিভিন্ন সেক্টরে এবং বিভিন্ন ভাগে বিভক্ত করি কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা আমরা পালন করে থাকি। তো আপনাদের এরকম প্রসেসিং ভাবে যাদের পরিত্যক্ত জায়গা পড়ে রয়েছে, বাড়ির আঙ্গিনায় পুকুর পড়ে রয়েছে অথবা খাল পড়ে রয়েছে, নদী পড়ে রয়েছে, আপনারা বাড়িতে বেকার বসে না থেকে হয়তো আপনি চাকরি করতেন, চাকরির পাশাপাশি আপনি চাইলেও একটি হাঁসের খামার করতে পারেন। কেননা আমাদের বাংলাদেশে এখন বাংলাদেশ কিন্তু কৃষি নির্ভরশীল, যেমন নদী নালা খাল বিল হাওর বাওর নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ গঠিত। তো সেক্ষেত্রে আমি উদ্দেশ্যে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনাদের এরকম পরিত্যক্ত যাদের জায়গা পড়ে রয়েছে আপনারা সেই জায়গাটাকে অবশ্যই আপনি কাজে লাগাইতে পারেন। কেননা একটি হাঁসের খামার যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনি যে একটা সাজেস্ট করবেন, মানে একটি হাঁসের খামারের ক্ষেত্রে আপনি প্রথমে একটা জিনিস সাজেস্ট করতে হবে যে আপনি কি জাতের হাঁসটা ক্রয় করতে চাচ্ছেন এবং সেটা কি এক গ্রেডের হাঁস কিনা এবং হাঁসটাকে সঠিক নির্বাচন করতে পারতেছেন কিনা। আমি সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে বলি, প্রথমে আপনারা প্রয়োজনে খামারে আসেন, আইসা নিজের হাতে দেখেন, জানেন, বুঝেন। যদি আপনি মনে করেন যে না আমার পক্ষে হাঁস পালন করা পসিবল, তাহলেই কিন্তু আপনি একটি হাঁসের খামার করতে পারেন। আর যদি মনে করেন যে না আমার পক্ষে সেটা সম্ভব না, আপনার দরকার নাই সেই সেক্টরে পা দেওয়ার। যদি আপনি সেখান থেকে মনে করেন যে না আমার এখান থেকে লাভের দিক অথবা আমি হাঁস পালন করতে পারবো, তখনই আপনি চাইলে এই খামারটাতে সংযুক্ত হতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলে থাকি যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি আপনাদেরকে একটা কথা সাজেস্ট করতেছি। এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এই হাঁসটা কিন্তু আমরা অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট জাতের হাঁস পালন করেছি, সবে মাত্র ডিম পাড়া শুরু করছে। আর এখানে ভ্যাকসিনের যে বিষয়টা আছে, আপনারা জানেন হাঁসের কিন্তু হয়তো হয়তো অনেকে না জানেন যে হাঁসের কিন্তু চারটা ভ্যাকসিন মূলত প্রদান হয়ে থাকে। যেমন ধরেন ডাক প্লেগ ওয়ান হচ্ছে পঁচিশ দিনের মাথায়, ডাক প্লেগ টু হচ্ছে পঁয়তাল্লিশ দিনের মাথায়, ডাক কলেরা হয়েছে ষাট দিনের মাথায়, চতুর্থ নাম্বার যে ডোজটা সেটা হচ্ছে আপনার পঁচাত্তর দিনের মাথায়। এরপরে আমরা যদি দিতে চাই, মানে ডাক বুস্টার নামে আরেকটি ভ্যাকসিন রয়েছে, সেটাকে ছয় মাস পর পর পুশ করতে হয়। আপনি চাইলেও ছয় মাস পরেও সেটাকে পুশ করতে পারবেন। আর আমাদের এখানে বর্তমানে এই হাঁসগুলোকে চারটা vaccine A to Z complete করেই কিন্তু আমরা হাঁসগুলোকে প্রস্তুত করেছি। আপনারা যারা এই ধরনের হাঁস নিতে চান, নতুন সবে মাত্র ডিম শুরু করেছে, আমরা তাদের জন্য এই হাঁসটা তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আইসা দেখে শুনে নিজের হাতে ক্রয় করতে পারেন। আর আমাদের রানিং ডিম পাড়া হাঁস, এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমরা বর্তমানে এখন যে রেটটা দিচ্ছি পাঁচশো আশি টাকা পার পিস। আপনারা যারা হয়তো দেখা যায় আলোচনা সাক্ষেপে হয়তো দশ টাকা কম আর বেশ প্রয়োজনে যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে কানেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো দশ টাকা কম আর বেশি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হাঁসগুলো দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা অনেকে হাঁস পালন করি, হয়তো অনেকেই বলি যে ভাই হাঁসের খামারে লস, লাভ হয় না, হয়তো এরকম অনেকে বলে থাকেন এবং আবার অনেকেই বলেন যে হ্যাঁ ভাই আমি হাঁস পালন করে লাভবান হয়েছি। তবে এখানে একটি বিষয় আছে, যেমন ধরেন আপনি যে হাঁসটা পালন করতেছেন, আপনি শীতকালীন সময়ে যে হাঁসের যে একটা পালনের দিক নির্দেশনা সেটাকে আপনার ঠিক রাখতে হবে এবং গরমকালে যে আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত হাঁসগুলোকে ছাড়তে পারবেন এবং কয়টার দিকে আপনার খামারে উঠাতে হবে, সেই ম্যানেজমেন্টের যে বিষয়টা এবং জায়গার যে একটা ম্যানেজমেন্ট, সেই জিনিসটাও কিন্তু আপনার সঠিক থাকতে হবে। কেননা একটি হাঁসের খামারের মূল বিষয় হচ্ছে সময়। আপনি খামারটাতে যতক্ষণ সময় দিতে পারবেন এবং সেটার প্রতি যতটুকু আপনি টেক কেয়ারফুল থাকতে পারবেন, ততই কিন্তু আপনি সেই সম্পর্কে পারদর্শী এবং দক্ষতা আপনার এগিয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আমরা শীতকালীন যে সময়টা এখন চলতেছে, আমরা শীতকালীন সময়ে আমরা হাঁসগুলাকে একটু ওয়েট করি হাঁসগুলাকে খামার থেকে ছাড়বো। যেমন ধরেন হয়তো আমরা গরমকালে ছয়টার দিকে অথবা সাড়ে ছয়টার দিকে আমরা খামার থেকে হাঁসগুলোকে ছেড়ে দিই। আপনি শীত সময় আটটা থেকে নয়টার দিকে আপনি হাঁসগুলাকে খামার থেকে বের করবেন। তাহলে আপনার যে শীতের যে একটা বিষয়, ধরেন আমাদের সকলেরই কিন্তু যেমন ঠান্ডা লাগে, হাঁসের ক্ষেত্রেও কিন্তু ঠান্ডা লাগতে পারে। ঠান্ডা থেকে সর্দি আসবে, কাশ আসবে, জ্বর আসবে, অনেক ধরনের সমস্যার আপনার সম্মুখীন হতে হবে। তো সেক্ষেত্রে সেটাকে আপনি না করে আপনি একটু ওয়েট করে হাঁসগুলাকে ছাড়বেন, তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা আমাকে জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে কিন্তু বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা আমরা বিক্রি করে থাকি। আপনারা যারা একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া হাঁস পর্যন্ত নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে থাকবেন। আর আপনারা যারা এই ধরনের কোয়ালিটির হাঁস নিতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।